বাংলাদেশের উপর ভারতের দাদাগিরি বন্ধ করে বন্ধুসুলভ সহযোগিতামূলক আচরণের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, দেশের স্বার্থরক্ষায় দাবি আদায়ে প্রয়োজন একটি নির্বাচিত সরকার। চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা নদীর রাবার ড্যাম প্রকল্প এলাকা পরিদর্শন করে এসব কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, পানির হিস্যা নিয়ে বারবার ভারতের সাথে কথা বললেও দেশটি গুরুত্ব দিচ্ছে না। নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি সরকার গঠন করতে পারলে পানির ন্যায্য হিস্যা বুঝে নিতে বিএনপি সর্বোচ্চ চেষ্টা করবে বলে জানান তিনি। বলেন, নির্বাচিত সরকার থাকলে জনগণের সমর্থন নিয়ে দেশের স্বার্থ রক্ষায় যে কোনো দাবি আদায় সহজ হয়। ভারতের প্রতি এ সময়ে বাংলাদেশের সাথে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখার আহ্বান জানান বিএনপি মহাসচিব। এদিকে দুপুর 2টায় জেলার নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে বিএনপির পদ্মা বাঁচাও গণসমাবেশ শুরু হবে। এতেও যোগ দিবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমাদের উপরে দাদাগিরি বন্ধ করা, এটা আমরা চাই যে আমাদের প্রতিবেশী দেশ, তারা ইচ্ছে করলেই তারা আমাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারে। দুর্ভাগ্যজনকভাবে আমরা গত এই সরকারের, মোদী সরকারের সময় দেখেছি উল্টো তারা বাংলাদেশের সময় চাপে ফেলেছেন। ইকুয়াল ফুটিংয়ে কথা বলতে হবে, মর্যাদা রাখতে হবে, সমমর্যাদা রাখতে হবে, স্বার্থটাকে, দেশের স্বার্থটাকে সবার আগে গুরুত্ব দিতে হবে।
এ বিষয়ে আরো জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি সাইফুদ্দিন রবিন। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রবিন, মহানন্দার পারে মহাসচিব কি কথা বললেন এবং গণসমাবেশের বিষয়ে বিস্তারিত জানাবেন আমাদের।
মারফি, আমি এখন রয়েছি চাঁপাইনবাবগঞ্জের একেবারে যে সেটি সদর এলাকা, সেই সদর এলাকার নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে। চলো জি ভাই হাড় ঘে পদ্মা বাঁচাই, এই স্লোগানে এই পদ্মা বাঁচাও কর্মসূচি কিংবা গণসমাবেশ কর্মসূচি, যে কর্মসূচিতে যোগ দিচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইতিমধ্যেই তিনি চাঁপাইনবাবগঞ্জে পৌঁছেছেন, যেটির আয়োজন করেছে পদ্মা নদীর পানির ন্যায্য হিস্যার দাবি সমন্বয় কমিটি, এই গণসমাবেশ কর্মসূচিটির আয়োজক। এবং এখানটাতে অর্থাৎ এই গণসমাবেশে চাঁপাইনবাবগঞ্জের তিনটি সংসদীয় আসন, চাঁপাইনবাবগঞ্জ ১, ২, ৩ সদর এবং নাচোল, গোমস্তাপুর, শিবগঞ্জ, এই তিন উপজেলার মানুষ আসলে যুক্ত হবেন, সম্পৃক্ত হবেন। মূলত জনসম্পৃক্ত এই কর্মসূচি। বিএনপি যেমন বিগত দিনে উত্তরের তিস্তার পানি বন্টন নিশ্চিত করার জন্য, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য যেমন নদীমাতৃক সেই অঞ্চলে ব্যাপক কর্মসূচি পালন করেছে, ঠিক তেমনি একই রূপে এই চাঁপাইনবাবগঞ্জে পদ্মা কিংবা গঙ্গার পানি বন্টন সেটা নিশ্চিত করার জন্য, সমতা ভিত্তিক পানি বন্টন নিশ্চিত করার জন্য, এই জনপদের মানুষের ভাগ্য উন্নয়নের লক্ষ্যে এই পানি, পদ্মার পানি আসলে কতটা গুরুত্বপূর্ণ সেটি তুলে ধরার জন্য, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলার জন্য কিংবা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে এই পানি বন্টনের ন্যায্য হিস্যা নিশ্চিত করার জন্য তাদের যে কর্মসূচি সেটিকে জোরালো রূপে উপস্থাপন করতে যাচ্ছে এই চলো জি ভাই হাড় ঘে পদ্মা বাঁচাই স্লোগানে এই গণসমাবেশ থেকে। ধারাবাহিকভাবে এই চাঁপাইনবাবগঞ্জে কিন্তু বিগত দিনেও একই রকম কর্মসূচি পালিত হয়েছে। এবার এই বড় পরিসরের এই গণসমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুক্ত হচ্ছেন। যদিও জনসম্পৃক্ত একেবারে সাধারণ জীবন ঘনিষ্ঠ এই কর্মসূচি, কিন্তু তার মধ্যেও এই ধরনের কর্মসূচির মধ্যেও নির্বাচনী এক ধরনের আবহ কিন্তু স্পষ্ট হচ্ছে। অর্থাৎ সামনে নির্বাচনকে সামনে রেখে এই অঞ্চলে যারা বিএনপির প্রতিনিধিত্ব করছে বা করতে যাচ্ছে কিংবা যারা মনোনয়ন পেয়েছেন তাদের সঙ্গে নিয়ে আসলে এক মঞ্চ থেকে বিএনপির পক্ষে এক ধরনের আওয়াজ তোলা কিংবা বিএনপির পক্ষে সাধারণ মানুষকে কাছে টানার যেই বিষয়গুলো সেটিও গুরুত্ব পাবে। সে সঙ্গে একটা বিষয় উল্লেখ করতে হয় যে এখানে বেশ কয়েকজন মনোনয়ন বঞ্চিত আছে, অর্থাৎ সাম্প্রতিক সময়ে ঘোষিত সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে যে মনোনয়ন বঞ্চিত হয়েছেন যারা, তাদেরকেও কি করে ঐক্যবদ্ধ করা যায় সেই চেষ্টাও রয়েছে এই ধরনের কর্মসূচি থেকে। আপনি যেমনটি বলছিলেন, এর আগে বিএনপি মহাসচিব মহানন্দা রাবার ড্যাম স্থান পরিদর্শন করেছেন, সেখানে যেমনটি তুলে ধরেছেন, এই জনসমাবেশে উপস্থিত সাধারণ জনগণের মাঝেও নিশ্চয়ই সেই একই ধরনের বক্তব্য উপস্থাপন করবেন যে সাধারণ জনগণ সংশ্লিষ্ট কিংবা বাংলাদেশের স্বার্থ রক্ষার বিষয়ে বিএনপির কতটা কমিটমেন্ট রয়েছে সেটি তুলে ধরার চেষ্টা থাকবে বিএনপি মহাসচিবের বক্তব্যে। নিশ্চয়ই প্রান্তিক অঞ্চলের এই মানুষ সেই অপেক্ষায় আছে। মারফি।
রবিন, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে জানছিলাম গণসমাবেশের খবরাখবর।